ঠাকুমা, গরম ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগে ইলিশ মাছের পিস।
আমাকে একজন হাত দেখান, আমি তাকে বিশ্বাস করব।
কি হয়েছে? এত ঠান্ডা লাগছে তোকে? ঠান্ডাই নেই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি। আর আড্ডার প্রথমেই বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু তারা অবশ্যই একটা করে লাইক করতে হবে বন্ধুরা, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে দিও। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নাঘর আসতে হয়েছে বন্ধুরা। তো চলো আজকে সারাদিন কি করব না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আশা করছি ভালো লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা আজকে সকাল সকাল রান্নাঘরে আসতে হয়েছে, আর এদিকে রান্না বান্না তো চলছে। আর অনেকক্ষণ ধরেই ভাবছি ভিডিওটা স্টার্ট করব, কিন্তু কি বলতো, ওই যে কারেন্ট অফ। কালকে রাত্রিবেলা হঠাৎ সন্ধ্যা থেকে হঠাৎ বৃষ্টি, ঠিক আছে, চারিদিক একদম পুরো একটু মেঘলা মেঘলা এখনো রয়েছে আকাশটা। হ্যাঁ, জানি না এখন রোদ উঠবে কিনা। যাই হোক, এখানে ভাতটা হচ্ছে, আর এখানে এই যে বেগুন ভাজা চলছে। হ্যাঁ বেটু, কি কি কোন হাতে আছে?
এই কোথায় আছে চকলেট?
কি আছে কোন হাতে?
এটা তো না আছে তো।
কি এই হাতে? এ চকো নিয়েছ? হ্যাঁ চকো নিয়েছো, ওই যে দোকান পাঠিয়েছিলাম। ওআরএস গুলে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দিচ্ছি। বেটুর শরীরটা তো দুদিন ধরে ঠিক নেই। আর এই যে বাসন মাজার জন্য এই স্কচ ব্রাইট আর কি বলে ওটাকে, লোহার যে তার কড়াই মাজা, সেটা মানে শেষ হয়ে গেছিলো, ওই জন্য আনা করালাম। আর এদিকে চানাচুর, আর দেখো পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছি, কিন্তু কারেন্ট এখনো আসেনি, কি করে বাটবো আমি বুঝতে পারছি না। চলো ভিডিওটা শেষ অবধি দেখো। কি সমস্যায় পড়লাম বলুন দেখি, এখনো পর্যন্ত কারেন্টটা আসছে না। আর এদিকে আমি পোস্তর আলু ভাজা কমপ্লিট। হ্যাঁ, এখন পোস্ত যতক্ষণ না বাটবো করতেও পারবো না। এই যে ডাল হয়ে গেছে, এখানে মুসুর ডাল করেছি, এখানে বেগুন ভাজা, এখানে উচ্ছে ভাজা, আর এই দেখো পোস্তর অবস্থা। কারেন্টের অপেক্ষায় বসে বসে আমি বাইরে শিলে বাটতে গেলাম, আমার বাটা ঠিক শেষ হলো, তারপরে কারেন্টটা আসলো। তাহলে কি অবস্থা। যাই হোক, চলো চলো বসো। সরো, তুমি কতগুলো আসন পাচ্ছ সোনা? অতজন থোড়ি বসবে, পাপা বসবে খালি। বসে পড়ো। পাপাকে জল দাও।
হ্যাঁ দেখছি দেখছি মা, দিচ্ছি।
হ্যাঁ আসন পাতবে। এ না না না, জলটা দাও,
দাঁড়াও দিচ্ছি তো,
আমি নিয়ে দাঁড়িয়ে আছি, ধরো।
দাও
পাপাকে জল দাও।
না।
আজকে একটা জিনিস খুব ভালো, সকাল সকাল এই যে রান্না বান্নার দিকে ঝামেলাটা মিটিয়ে দিচ্ছি। আজকে তো আবার শুক্রবার, এবারে বেরিয়ে গেলে ননির পাপা বেরিয়ে যাবে, তারপরে গিয়ে আমি স্নান করতে যাব, পুজো করতে যাব। আমার ভাই কি খাবে দেখি, সেও আবার বোধহয় খাওয়া দাওয়া করে বেরোবে। ভালোই হয়েছে, তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু একটা জিনিস কি বলতো, এই রান্না বান্না তো হয়ে গেল, দিয়ে এবার সারা দিনটা কিছু কাজ খুঁজে পাবো না, কারণ রান্নার টাইমে তো আর রান্না থাকবে না। যাই হোক, সবার বন্ধুরা মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়েছি। আমার প্রভু তো বেরিয়ে গেল, আর এদিকে ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, ভাইও একটু বাদে বেরিয়ে যাবে কলেজে। আর ননিকেও খাইয়ে দেওয়া দিয়েছি, দিয়ে আমি বললাম তুমি টিভি দেখো, আর আমি একটু গিয়েছিলাম গোবর আনতে, কাকিমা ওদিকে কাচাকুচি করছে, তো কাচাকুচি শেষ করলে কাকিমাও চলে যাবে। দিয়ে এবারে আমি যাব স্নান করতে, স্নান করে এসে পুজো আজা দেবো, তারপরে দেখি কিছু খাবো, খাইয়ে টাইয়ে খেয়ে টেয়ে নিয়ে বেটুকে এই টাইমে পড়াতে বসাবো, কারণ এখন আর কোনো কাজ নেই। একদিকে ভালো হয়েছে জানো তো, সন্ধ্যাবেলার টাইমটা না মানে পড়তেই চায় না, একদম পড়তে বসতে চায় না। তো দেখি কেউ না থাকলে বাড়িতে বেশ ও মানে পড়বে আর কি। আর এই এতক্ষণে একটু হালকা হালকা রোদ দিচ্ছে, ওই জন্য একটু বাইরে তাই বসে রয়েছে। তুই কি ঝগড়া দেখতে গেছিলি নাকি? কাদের ঘরে? কার সাথে? তুই হাসিস না, এই লোকের বাড়ির ঝগড়া শুনছিস দিয়ে হাসছিস, হাসিস না। আজ মরলে কাল দুদিন, জায়গা দেখে আর কি হবে বলুন তো বন্ধুরা। সকাল সকাল দু ভাই এখন ঝগড়া লেগেছে, ঠিক আছে? ও বলে জায়গাটা আমার, ও বলে জায়গাটা আমার। তাই বলি বন্ধুরা, কি হবে ঝগড়া করে, সেই তো মানে সবকিছু রেখে দিয়ে আবার যেতে হবে। খাবি? চানাচুরের এগুলো খাচ্ছে। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেল, দিয়ে এই যে ঘড়িতে 12টা বেজে গেছে, এতক্ষণে একটুখানি মুড়ি নিয়ে বসেছি, মুড়ি চানাচুর আর আবার চিনি দিয়েছি, আর বেটু চানাচুরগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে। খেয়ে দিয়ে কাজ না থাকলে যা হয়, আমাদের দুজনেরও খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই জন্য বাবু শোন না, আমি এখন নখ লাগাচ্ছি। হ্যাঁ কত নিবি নখ লাগাচ্ছি?
এটা সে কি বলে পার্লারে গিয়ে করলে এখন কত নেবে?
দিয়ে দেবে তো তোরা কাজে
5-6 হাজার টাকা নাকি নখ লাগাতে?
1500 নেবে।
1500 করে নেয় নখ লাগাতে? হ্যাঁ, সেই হাত দুটো করে এমনি করে ঢুকিয়ে দেয়।
1500 নেবে। আর যদি এমনি সিম্পল যদি করে তাহলে হচ্ছে 300।
না বাবা, আমার ফ্রি ফটকায় 10 টাকায় হয়ে যাচ্ছে। একবারে এক্সপার্ট আমার ননদ এসবে। এর আগে একবার করেছিলাম, দিয়ে কি হয়েছিল মানে এতটাই বড় বড় হয়ে গেছে আমি আলুও কাটতে পারছি না, বাসনও মাজতে পারছি না, কিছুই করতে পারছি না, দিয়ে তুলে দিয়েছি।
কেটে নেবে। হ্যাঁ
আজকে একটু ছোট ছোট করে নেবো। এটা কি 6 সাইজ?
দেখছি।
ওটা বড় আছে, ওইটা এই আঙুলটাই হবে। হ্যাঁ এইটা। তো বন্ধুরা এই দেখুন আমার নেল লাগানো কমপ্লিট। এই কালারটাই বললাম আমার ননদের এটা পরো, ও আমার ননদের ছিল আর কি, তো ভালোই লাগছে। আমি কতদিন থাকে এখন দেখা যাক। দেখো দেখো দেখো, না বাবু, না না না, হা করো, হা করো, হাম। বন্ধুরা বেটুকে খাওয়ানো হয়ে গেল, দিয়ে যে আমি বসছি খেতে। আজকে আলু পোস্ত, বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর হচ্ছে ডাল, এই দিয়ে হচ্ছে আজকে দুপুরবেলা আর বন্ধুরা খাওয়া দাওয়া। আবার মেঘ খুব জোর মেঘ করে এসছে, মনে হয় বৃষ্টি নামবে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা সেই যে খাওয়া দাওয়া করেছি, তারপরে একটুখানি বাবুকে নিয়ে শুয়েছিলাম, দিয়ে শুতে শুতে কাকিমা আসছে কাজ করতে, তখনও জেগেছিলাম। তারপরে দুধ আসলো দিতে, তখনও জেগেছিলাম। দিয়ে তারপরে এমন চোখটা লেগে গেছে একদম ভালো লাগছিল না, দিয়ে উঠে তারপরে একটু সন্ধে টন্ধে দিলাম। দিয়ে এই যে এখন চা করব, একাই চা করে খাবো, কারণ বাবা বেটুও খাবে, বেটুও দুধ বিস্কুট খাবে, বেটুকে খাওয়াবো আর আমি চা খাবো। আর ভাই আর অনির বাবা এখনও তো বাড়ি আসেনি। ঠিক আছে চলো, এই যে এখানে এখন দুধ গরম হয়ে গেছে। আর এই যে কালকে না লুচি ছিল, তো সেই লুচিগুলোকে এখন এই যে তাওয়াতে এইভাবে গরম করছি। চা দিয়ে লুচি খেতে খুবই ভালো লাগে, তাই জন্য আর কি। তো চাটা তো খেলাম, চাটা খেয়ে বেটুকে একটু পড়তে বসালাম। আর বেটুর না চোখের এখানটায় আঞ্জনিটা মানে ছোট্ট থেকে ওর হচ্ছে। ছোটবেলা ডাক্তার দেখিয়েছিলাম, তো বলেছিল সেক করবার জন্য, সেক করলে চোখের মধ্যে মাসাজ করলে ওটা নাকি বসে যাবে, কিন্তু ওটা বসে যাচ্ছে আবার হচ্ছে, দিয়ে চোখটা না প্রচণ্ড যন্ত্রণা করছে, তাই জন্য একটু শুকনো সেক করে দিলাম। দিয়ে বললাম একটু বস, আর পড়তে হবে না, ঠিক আছে। তো তার জন্য আবার রাত্রিবেলা রান্না বান্না জোগাড় করতে হবে। তো এই রাত্রিবেলা রান্না বান্না বসিয়ে দিয়েছি, রাত্রে রুটি করবো, রুটি আর ফুলকপি আলু ভাজা করবো। আর আজকে আমাদের এখানে অর্কেস্ট্রা রয়েছে, প্রোগ্রাম রয়েছে, জানি না রান্না বান্না যদি তাড়াতাড়ি হয়ে যায়, আর ননি পাপা যদি মানে কাছ থেকে এসে বলে যে হ্যাঁ যাবো, তাহলে দুজনে মিলে যাবো, আর না হলে যাওয়া হবে না। প্রোগ্রামটা কালকে হওয়ার কথা ছিল, কালকে যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে ওই জন্য হয়নি, তো আজকে রয়েছে প্রোগ্রাম। তো এরকম এখন আলু আর ফুলকপিটা ভাজা করছি। আর আমার মেয়ে কোথায় আছে তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও কি করেছে একবার দেখো। যেই পাপা এসেছে পাপাকে ভালো বুঝুম বাজুম বুঝিয়ে ওই যে পাপার ফোন নিয়ে নিয়েছে, দিয়ে দেখো বালিশ নিয়ে শুয়ে আছে ঘরের ভিতরে ফোন দেখছে। চলুন বন্ধুরা, আটা মাখানো কমপ্লিট, ঠিক আছে। ননদকে ফোন করলাম, ননদ বলছে হ্যাঁ 9:30টার দিকে বেরোবো বৌদি, তো যাবো প্রোগ্রাম দেখতে। এই যে আটা মাখা হয়ে গেছে, তাড়াতাড়ি করে রুটিটা করে নিই। আমার ননদ সাজতে সাজতে 1 ঘন্টা দেরি করে দিল। আমি তো লিপস্টিকও লাগাইনি, কিছুই লাগাইনি।
হ্যাঁ, বেশি আমি সাজি না।
আমাদের এখন না না আমাদের এখন দিন শেষ, তোদেরই এখন জামানা, তাই না বলো?
কি তোমাকে তো বললাম তো একটু লিপস্টিক একটু লাগিয়ে নি। লোকটা গেলে হবে তো না।
ওই জায়গায় লোকটা কেমন সেজেছে দেখ, ওই দেখ হ্যান্ডসাম হ্যান্ডসাম। আর আমার বেটু এখন দেরি করছে, দেখো জুতো পরতে লেগেছে এখন। চলো না বাবা, 1 ঘন্টা প্রোগ্রামের পর আপাতত আমরা গন্তব্যস্থলে পৌঁছেছি। এই তো, এই তো, এই যে আমার দেওর, আমার ননদ, বেশ ভালো লাগছে।
তোমার ওই মুখের হাসি যেন কটকটি দাঁতের হাসির মতো। ঠাকুমা, গরম ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগে ইলিশ মাছের বেশ, বাঙালি সব থেকে ভালো খাবার, তাই না? গরম ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগে ইলিশ মাছের বেশ, আমার সব থেকে ভালো লাগে ঠাকুমা তোমার এই দুটো ঝুলে যাওয়া তবড়া গালের কিস, তবড়া গালের কিস। কি জিনিস, যত চুষবেন পুরো মাল ভেতরে ঢুকে যাবে। ঠাকুমাকে বলার সাথে সাথে ওই বট গাছের নিচে না অসুস্থ গাছের নিচে আমার দাদু বসে আছেন, চাদর মুড়ি দিয়ে শাল মুড়ি দিয়ে। ঠাকুমাকে বলার সাথে সাথে দাদু দেখছে আমার দিকে কটমট করে তাকিয়ে।
আমার বুড়ির দিকে এরকম তাকাও, তুই নাম বেটা। দাদু তোমার বুড়ি তোমার থাকবে, মাঝে মধ্যে একটু দেবেন, আমি একটু হোলি খেলবো, সামনে হোলি আছে না, খেলবো হোলি, রং দেবো না তাই কখনো হয়। ঠাকুমা চলো বাইপাসের ধারে একটু হোলি খেলতে যাই। ঠাকুমার জন্য কিন্তু সবকিছু করা যায়। হলুদ গাঁদার ফুল, দাদুর বগলে চুল, দু চারটা পাকা দেখা যাচ্ছে, ওটা বগল না ধুতি অন্ধকারে বোঝা যাচ্ছে না। তো দেখুন আজকের এই সুন্দর মঞ্চ, যতক্ষণ আমি আছি, যতক্ষণ আপনারা আছেন, যতক্ষণ সিঙ্গার থাকবে ততক্ষণই এনজয় হবে, তারপরে চলে গেলে কি আর এনজয় হবে?
বন্ধুরা গান বন্ধ হয়ে গেছে, এখন কিছু একটা চলছে, বুঝতে পারছি না কি হয়েছে। মনে হয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কেউ অবজেকশন জানিয়েছে। দেখা যাক, সবাই উঠে দাঁড়িয়ে গেছে এই যে, ঠিক আছে, ওইখানে কিছু একটা ঝামেলার মতো চলছে। এই যে
ক্যামেরাম্যান ফোকাস করো।
গান গাওয়া আপাতত বন্ধ রয়েছে।
কতটা প্রতিকূলতা, সত্যিই তাই, যে কারণে বাধা। ঠিক আছে, দুটো গান আমি গাইবো। আপনারা ডিসাইড করে প্লিজ জানান, একটা কনফার্মেশন না পেলে এইভাবে অনুষ্ঠান করা যাচ্ছে না। কটা গান? চলো
একদম চলুন, কোনো না কোনো কারণবশত আমাদের প্রোগ্রামটা একটু পোস্টপোন্ড হয়ে গিয়েছিল, এখন আমরা আবার শুরু করব। একদম সময় নষ্ট করবো না, তাড়াতাড়ি করে প্রোগ্রামটিকে শেষ করার চেষ্টা করবো। Thank you so much. চলুন আমি দিদির কাছে যাবো, সবাই মিলে অনুষ্ঠানটি করতে চাই। তিনটে ফার্স্ট গান, ওকে? চলুন তিনটে গান, আর তিনটে গান হবে কিন্তু ফার্স্ট গান হবে, ওকে?
একদম একদম, চলো
চলুন চলুন।
তিনটে গান, ফার্স্ট গান।
চলো বাড়ি চলো, বাড়ি চলো। কি হলো সবাই আবার কি হলো? আবার কি বলছে, বসতে বলছে কেন?
আরে কি মানে বলো গাইস, আমরা কি করব?
কি করবো আমরা ভাই বুঝতে পারছি না।
আরে
আমরা কি করবো বুঝতে পারছি না।
কিছু সমস্যা, কিছু সমস্যা, কিছু সমস্যা নেই তো?
একবার বলছে বসতে, একবার বলছে দাঁড়াতে, সর্বনাশ করে।
আচ্ছা সবাই বসে পড়ুন, কোনো সমস্যা নেই। আর প্রোগ্রাম চালু আছে, চালু থাকবে সবাই।
হ্যালো হ্যালো,
আর যারা ভলেন্টিয়ার্স আছেন ওনারা কন্ট্রোল করে নিচ্ছে।
এত রকম হাত দেখালে তো আমি কনফিউজ হয়ে যাচ্ছি। একবার বলছে থামাও, একবার বলছে চালু করো।
চালু হবে তো? ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। চলুন দিদি, আপনি একদম লাস্ট সঙ্গে যান।
আমাকে একজন হাত দেখান, আমি তাকে বিশ্বাস করব। একজন বলছে থামাও, একজন চালু করো, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। চলো চলো চলো, ঠিক আছে, চলো সবাই যারা যাচ্ছ একটু বসে যাও, আমরা অনুষ্ঠান আরো কিছুক্ষণ করছি।
বন্ধ বন্ধ বন্ধ। এই যে বন্ধুরা চলছে,
একবার বলে বন্ধ আর একবার বলে চলো।
চলো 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 বাড়ি চলো। দেখ এই রে রে রে।
নে, আবার এ বলছে বোতল নিয়ে যেতে। চলো বন্ধুরা, বন্ধ হয়ে গেছে। এই যে আবার বলছে, এরা বসতে বলছে, বসতে বলছে। আমরা কনফিউশনে পড়ে যাচ্ছি।
এবার টিফিন দেয়া হবে।
চুপ কর, বসবো না চলে যাবো? হ্যালো, বসবো না চলে যাবো? ওই যে আবার বলছে দাদা বসতে, কমিটি ছেলেরা বসতে বলছে। দাদা ভাই বসবো না চলে যাবো? সর্বনাশ করে দিয়েছে। এই মরেছে। চ চ চ। তো বন্ধুরা বন্ধ হয়ে গেল প্রোগ্রাম, আমরা বাড়ি যাচ্ছি। কিছু বলে লাভ নেই, এইচএস পরীক্ষা, কিছু বলে লাভ নেই। প্রোগ্রামটা করাটাই এদের এ হয়নি, কিছু করার নেই। বেলা কালকে হচ্ছিল বৃষ্টির জন্য, আজকে এই ব্যাপার। চলে যাও, ব্যাড লাক, কিছু করার নেই। পুলিশ চলে এসছে, বুঝলে তো বন্ধুরা। যাই হোক চলে আসলাম। এবারে আমি তো খেয়ে যাইনি, আমি এবারে খাওয়া দাওয়া করবো। তো চলো 12টার মতো বাজছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, আর কমেন্ট করে দিও, আর কেমন লাগছে কমেন্ট অবশ্যই করো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো গুড নাইট।